নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসে আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে মাঠ থেকে ঝিঙে এনেছে, কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে ঝিঙে আর ঝিঙের খোসা আমি দুটো রান্না তোমাদের সাথে শেয়ার করব। আমরা যখন ঝিঙে রান্না করে ঝিঙের দেখো এই খোসাগুলো ফেলে দিই, ফেলে না দিয়ে দুর্দান্তভাবে কিন্তু রান্না করা যায়। দুপুরবেলা যদি এরকম দুটো সুস্বাদু পদ থাকে তাহলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। তাহলে আমি এই ঝিঙেটা কিভাবে রান্না করলাম চলো দেখে নেওয়া যাক। কথা বলতে বলতে ঝিঙেগুলো কাটা হয়ে গিয়েছে। এবার ঝিঙের যে খোসাগুলো আছে এগুলো আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। থালাটা এক সাইডে রেখে দিয়ে এখানে আমি ঝিঙেটা নিয়ে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিয়েছি। প্রথমে ঝিঙেটা আমি ধুয়ে নেব, আর কাটার পর ঝিঙেটা কিন্তু আমি ধোবো না, কারণ ঝিঙেটা কচি, আর কেটে যদি ধুই তার মধ্যে কিন্তু অনেকটাই জল থাকবে, আর ঝিঙের থেকেও কিন্তু অনেকটাই জল বেরোয় ভাজার সময়। এর জন্য আমি ঝিঙেটা আগে ধুয়ে নিয়েছি। এবার ঝিঙেটা আমি খুব বেশি কিন্তু ছোট করব না, মাঝখান থেকে আমি এইভাবে ফেলে তারপর ছোট ছোট করে পিস করে কাটবো, আর এর থেকে বেশি কাটলে কিন্তু ঝিঙেটা একদম গলে যাবে। এইভাবে আমি সব ঝিঙেগুলো কেটে নেব। এখানে ঝিঙেগুলো কাটা হয়ে গিয়েছে। আর দেখো মাঝারি সাইজের একটা আলু নিয়েছি। আলুটা আমি ঝিঙেটা যেরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি সেরকম কিন্তু আমি ছোট ছোট পাতলা করে এরকম লম্বা করে কেটে নেব। আর একই সাইজের হলে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এখানে আমি চন্দ্রমুখের আলু নিয়েছি, আলুটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি থালার মধ্যে দেখো ঝিঙের খোসাগুলো আমি নিয়ে নিয়েছি, খোসাটা ভালো করে ধুয়ে নেব। এবার উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি অল্প জল দিলাম, খুব বেশি কিন্তু জল দিতে হবে না। এবার যে খোসাগুলো আমি ধুয়ে রেখেছিলাম এই খোসাগুলো আমি জলের মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে হাফ চামচের মতো লবণ দিলাম আর 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। এর সাথে 10-12 কোয়া রসুন দিয়েছি। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে নেবো। খুব বেশি কিন্তু সেদ্ধ করতে হবে না। এখন একটা মিক্সচারে বাটি নিয়েছি, এর মধ্যে 1 চামচ সাদা সর্ষে নিয়েছি, আর এর সাথে কিন্তু অল্প কালো সর্ষে মেশানো রয়েছে। এবার এখানে আমি সামান্য লবণ নিলাম, খুব বেশি লবণ নিতে হবে না। আর অল্প হলুদ দিয়ে শুকনো মিক্স করে আনবো। এখন কিন্তু জল দেবো না, জল ছাড়াই মিক্স করব। দেখো শুকনো মিক্স করে নিয়েছি, আর মিক্সচারটা কত সুন্দর হয়েছে, একদম পাউডার মতো। এইভাবে করলে কিন্তু একটু দানা থাকবে না। আর অনেকে বলে সর্ষে বাটলে তেতো লাগে, এইভাবে করলে কিন্তু একটুও তেতো লাগবে না।
এখন আমি 1 চামচ সাদা তিল নিয়েছি, এটা পোস্তর পরিবর্তে নিয়েছি। পোস্ত তো প্রচুর দাম, তাই ভাবলাম এইভাবে করা যায়। আর এটা কিন্তু পোস্তর মতো অনেকটা স্বাদ আসে। এর সাথে আমি 3 কোয়া আদা দিয়ে দিলাম আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি নিয়ে নিয়েছি। এর সাথে আমি 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু নিয়ে নেবে। এবার আমি সামান্য জল দেবো, খুব বেশি কিন্তু জল দিতে হবে না। একসাথে আমি মিক্স করে নিয়ে আসছি। মশলাগুলো একসাথে মিহি করে নিয়েছি। দেখো মাছ বাটাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে বাটতে বাটতে কিন্তু আমার খোসাটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি জল ছাড়িয়ে এইভাবে একটা থালার মধ্যে তুলে নেব। সব খোসাগুলো তোলা হয়ে গিয়েছে। এবার এক সাইডে ঠান্ডা করে নেব। আগে আমি ঝিঙাটা রান্না করব, পরে তারপরে এই খোসাটা কিন্তু আমি রান্না করব। এখন এখানে আমি 1.5 চামচ তেল দিলাম, খুব বেশি কিন্তু তেল দেবো না। এবার কেটে রাখা আলুগুলো নিয়ে নিলাম। এর মধ্যে হাফ চামচ লবণ দিলাম, অবশ্য কিন্তু লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। এবার লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম টু হাই রেখে আলুটা আমি হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি কিন্তু আলুটা ভাজতে হবে না। আলুটা 4 মিনিট ভেজে নিয়েছি। এবার আলুটা সরিয়ে আমি এই জায়গায় হাফ চামচ কালো জিরা সম্বার দিয়েছি। কালো জিরার গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে। এবার এই জায়গায় কেটে রাখা আমি ঝিঙেটা নিয়ে নিলাম। আলুর সাথে ঝিঙেটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি হাই আগুনে কিন্তু ভেজে নিতে হবে। আর এর মধ্যে ঝিঙেটা কিন্তু গলে যাবে। আর ঝিঙেটা কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে একদম গলে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখন কিন্তু আমি হলুদ দেবো না, হলুদ ছাড়া আমি 3 থেকে 4 মিনিট এইভাবেই রান্না করে নেব।
ঝিঙেটা 4 মিনিট ভেজে নিয়েছি। এবার এই জায়গায় আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আলু ভাজার মধ্যে লবণ দিয়েছি, তাই কিন্তু লবণটা অবশ্যই দেখে দেবেন। এর সাথে আমি হাফ চামচ হলুদ নিয়েছি, হলুদটাও দিয়ে দিলাম। এবার লবণ ও হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম টু লো আগুনে আমি আলু ও ঝিঙেটা হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আলু ও ঝিঙাটা দেখো 4 মিনিট ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি কিন্তু ভাজতে হবে না, ঝিঙাটা কিন্তু অনেকটাই গলে গিয়েছে। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম এর মধ্যে মশলাটা আমি নিয়ে নিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে অল্প জল নেব, খুব বেশি কিন্তু জল ব্যবহার করব না। এখন মশলার সাথে ঝিঙাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ হলুদ দিলাম। তোমরা কিন্তু খেয়াল করো তো আগে সেরকম কিন্তু হলুদ দিইনি। এবার হলুদটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেবো। আর এই সময় আগুনটা কিন্তু মিডিয়াম টু লো করে রাখতে হবে। এবার আমি ঢাকা দিয়ে 3 মিনিট রান্না করে নিচ্ছি।
3 মিনিট পর চলে এসেছে। এখন ঢাকনাটা তুলে নিলাম। দেখো অনেকটাই কিন্তু ঝোল টেনে নিয়েছে। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবা। আর অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে দিয়ে যাতে ধরে না যায়, ধরে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু উষ্ণ গরম জল দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে কিন্তু গরম জল দেওয়া। ঠান্ডা জল দিলে আলু ও ঝিঙেটা শক্ত হয়ে যেত, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর এই তরকারিটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝিঙের তরকারিটা ফুটে উঠেছে। এবার এই জায়গায় আমি হাফ চামচ চিনি দিলাম। অবশ্যই কিন্তু একটু মিষ্টি দেবে, মিষ্টি না দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবার মিষ্টিটা আমি ঝিঙে ও আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, তাহলে মিষ্টিটা কিন্তু একদম ঝিঙের মধ্যে ঢুকে যাবে। এর সাথে আমি এই জায়গায় কাঁচা লঙ্কা দিলাম। আর কাঁচা লঙ্কার গন্ধটা আমার কাছে ভালো লাগে, তোমাদের যদি পছন্দ না করো তাহলে স্কিপও করতে পারো। এখন ঢাকা দিয়ে মিডিয়াম আগুন আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এর মধ্যে আমি একটা মিক্সচারে বাটি নিয়েছি, আর যে খোসাগুলো ছিল সেই খোসা আর রসুন লঙ্কা একসাথে সব মিক্সচারে বাটির মধ্যে নিয়ে নেব। এখন কিন্তু জল দেবো না, জল ছাড়া আমি পুরো এই খোসাটা মিক্স করে নিয়েছি। যতটা পারবে তোমরা একদম মিহি পেস্ট করবে। এদিকে ঝিঙেটা 3 মিনিট রান্না করে নিয়েছে, আর ঝিঙেটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর এর থেকে বেশি ঝোল টানাবো না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখন আমি ঝিঙেটা একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। আর দেখতে যত সুন্দর হয়তো খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। গরম ভাতের সাথে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমি এর মধ্যে 1 চামচ কাঁচা তেল ছড়িয়ে দিলাম। আমার কাছে কাঁচা তেলের গন্ধ শেষে আর কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু দুর্দান্ত আসে। এবার আমি আর একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি 1 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। খুব বেশি কিন্তু তেল নিতে হবে না। প্রথমে তেলটা আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি দুটো শুকনো লঙ্কা সম্বার দিলাম, আর এর সাথে হাফ চামচ কালো জিরে নিয়ে নিলাম। 2 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার বেটে রাখা ঝিঙের খোসাটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। এখন কিন্তু এর মধ্যে জল দেবো না, চামচ দিয়ে আমি পুরো বাটিতে ভালো করে ঝিঙের খোসাগুলো নিয়ে নিলাম সব। এখন এর মধ্যে হাফ চামচ লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণটা দেবেন, আর হাফ চামচ আমি হলুদ নিয়ে নিলাম। এবার হলুদ ও লবণটা আমি বাটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিডিয়াম টু হাই করে আমি আরও 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়তে থাকবো। আর এখন কিন্তু একটু অনবরত নাড়তে থাকবে, নাহলে কড়াই নিচে দিয়ে লেগে যেতে পারে। আমি 3 মিনিট বলেছিলাম, কিন্তু মোট আমি 5 মিনিট জাল দিয়ে নিয়েছি। আর দেখো কড়াইয়ের নিচে দিয়ে কিন্তু ছেড়ে দিচ্ছে। এবার আমি এই ঝিঙের বাটাটা তুলে নিলাম। আমার আজকে এই ঝিঙের বাটা আর এই ঝিঙে রান্না দুটো রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।